সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত। হ্যাঁ, দেখেই বুঝতে পারছো এখনো পুরোপুরি ভোর হয়নি, পেছনে আলো জ্বলছে। আমরা জেনারেলি এরকম সময় উঠি। এখানে যত শীতকালের দিকে যায় তত দিনটা ছোট হয়ে যায়, অনেকটাই ছোট হয়ে যায়, এবং সকাল হয় একটু দেরি করে, মানে আলো ফোটে একটু দেরি করে। তো আজকে ওয়েদারটা খুব একটা ভালো ঠেকছে না, সকাল থেকেই ভয়ঙ্কর হাওয়া দিচ্ছে আর তার সঙ্গে এরকম কালো মেঘ। কিন্তু আজকে আমি বলেছিলাম যে আমার একটা কিছু এক্সাইটিং জায়গায় যাওয়ার আছে, তো সেখানে তো আমি যাবই, যত বৃষ্টি হোক আর যাই হোক। তো আমি চাইছি আমি যখন বেরোবো তখন যাতে বৃষ্টিটা না হয়। কি অবস্থা দেখেছো, হঠাৎ করে ওয়েদার খুব খারাপ হয়ে গেছে এবং এখানে কোড ইয়েলো ওয়ার্নিং জারি করেছে। তো আমার বাড়ির পাশে এই যে লেকটা আছে, যে লেকটায় কিছুদিন আগে আমরা সুইমিং করতে এসেছিলাম, সেই লেকটা দেখে এখন সমুদ্রের মতো মনে হচ্ছে। এত ওয়েভস তৈরি হয়ে গেছে, তার সঙ্গে ভয়ঙ্কর হাওয়া। এবং এই ওয়েদারের জন্য আমি আগে যেটা বললাম যে আজকে একটা নেদারল্যান্ডের নতুন জায়গা দেখাবো তোমাদের, সেই ট্রিপটাও আমার ক্যান্সেল হয়ে গেছে। আমাকে দাঁড়াতে দিচ্ছে না, এত হাওয়া আর তার সঙ্গে এত বৃষ্টি হচ্ছে, ঝাড়। তার মধ্যেও দেখো এই ওয়েদারে যেহেতু এত ভালো ওয়েভ আছে, এখানে এরা কিছু একটা ওয়াটার স্পোর্ট করছে, পারছে না করতে, পড়ে যাচ্ছে, তাও করছে। হঠাৎ করে ইচ্ছে হলো এখানটা একবার আসতে এবং দেখে যেতে, কারণ আমি খবর পেলাম একজনের থেকে যে এই জায়গাটার অবস্থা খুবই খারাপ। মানে এইখানকার জলের ছবিটা দেখলে বোঝা যাচ্ছে যে কি সিচুয়েশন।
এদের বেশ মজা হয়েছে, এদের কোনো চিন্তা নেই। দেখো এদের ভালোই মজা হয়েছে, এরা বেশ এনজয় করছে। কিন্তু সত্যি কথা বলতে এইরকম সময় এরকম একটা জায়গায় একদম কেউ নেই, কয়েক কয়েকজন খালি ওই ওয়াটার স্পোর্ট করছে, মানে তারা এটাকে ওয়াটার স্পোর্ট না, রাদার অ্যাডভেঞ্চার স্পোর্ট বলা উচিত, কারণ এই ওয়েদারে আমার মনে হয় জলে নামাটা খুব একটা সেফ নয়। তুমি দেখো, দেখতে পাচ্ছ, এরা এই অ্যাডভেঞ্চারটাই ভালোবাসে এবং এই জন্যই আজকে এখানে এসছে। অথচ সরকার থেকে কোড ইয়েলো ওয়ার্নিং জারি করেছে, সবাই বাড়ির ভেতরে থাকার কথা। সত্যি ব্লগিং এর জন্য কত কিছুই না করতে হয়, তবে এটার মধ্যে একটা এক্সাইটমেন্টও আছে। আমার কাছে মনে হয় ব্লগিং মানে নকল জিনিস দেখানো নয়, আমি যে জিনিসটা নিজের চোখে দেখি কিংবা দেখতে চাই সেটাই দেখানো, সেটাই তোমাদেরকেও দেখানো। এটাই কিন্তু নেদারল্যান্ডের স্বাভাবিক প্রকৃতি। নেদারল্যান্ডের প্রকৃতি বলতে যেটা বোঝায়, আমরা এইরকম ওয়েদার প্রায় সারা বছর পাই। অস্বাভাবিক বৃষ্টি, মাঝে মধ্যেই code yellow, code red warning, ভয়ঙ্কর ঝড়, ঝড়ে লোকের অনেক সময় বাড়ির পুরো চাল উড়ে বেরিয়ে যায়, লোকে সাইকেল চালাতে পারে না। ভাবো এই ওয়েদারে ছাতা ইউজ করা কতটা কঠিন এখানে। ওই জন্য লোকে যখন এরকম ওয়েদার থাকে ছাতা নিয়ে বেরোতে পারে না, রাদার ভিজবে কিন্তু ছাতা ইউজ করার কোনো স্কোপ নেই, কারণ ছাতা ভেঙে যাবে।
টাইম হয়ে গেছে মেয়েদেরকে স্কুল থেকে আনার। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, পুরো রেনি ডে। কি পড়ছো?
বই।
কি বই?
Um,
দেখি নামটা। Patience please.
হুম
তোমার আছে পেশেন্স?
হ্যাঁ।
কোথায়? আমার তো মনে হয় না আছে।
আছে।
কতটা আছে? কতটা? না অতটা না, আরেকটু ছোট করো, আরেকটু ছোট করো তাহলে হবে।
না।
আরেকটু, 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 আরেকটু ছোট করো। এতটাও নেই তোমার পেশেন্স।
আছে।
আছে? কোথায় আছে?
এরম।
না কোথায় আছে? ও কোথায় আছে? কোথায় রাখা আছে সেটা দেখা যায় না তো।
এখানে।
এতটা পেশেন্স আছে?
হুম।
ও আচ্ছা, আমি দেখাবো। কি খাচ্ছিস?
ব্রেড।
চুলটা বাঁধবি তো? হুম,
হুম।
কি ব্রেড দেখি?
কিপ ফিলে আর চিজ দেওয়া।
ওকে, চিকেন ফিলে।
কিপ ফিলে।
ওকে, কিপ মানে চিকেন, তাই তো?
হুম।
আচ্ছা, ফ্রাইডেগুলো মানে ভয়ঙ্কর একটা ল্যাদ লাগে। আর আমি ফ্রাইডে জেনারেলি বাড়ি থেকেই কাজ করি, তো ফ্রাইডে অফিসে কেউ যায়ও না। তো তার মধ্যে আজকে এরকম একটা রেনি ডে, মানে বাইরে তাকালেই মনে হচ্ছে গায়ে চাদর দিয়ে লেপ দিয়ে বিছানায় ঘুমিয়ে পড়ি কিংবা শুয়ে থাকি, সেরকম একটা ওয়েদার। দেখো আমার এই ফুল গাছগুলোয় অনেক নতুন ফুল ধরেছে, যেগুলো বেশি কালারফুল সেগুলো হচ্ছে নতুন, আর যেগুলো একটু কম কালারফুল, সাইজে একটু বড়, লাইক এইটা, সেটা হচ্ছে একটু পুরনো। আর এইগুলো হচ্ছে ছোট্টগুলো হচ্ছে একদম ব্রাইট পিঙ্ক। আমি জানি না কেন এই গাছটা আমার খুব ভালো লাগে। এটা একটা পিঙ্ক কালারের আছে, আর এদিকে একটা লাল কালারের আছে। কি ব্রাইট রেড হয় না এটা? একটু পরেই মোহরকে নিয়ে ব্যাডমিন্টনে যেতে হবে। আজকে প্রথম দিন তো, তো আজকে আমরা সবাই মিলে যাব, কারণ আমাদের দুজনেরই দেখে লেখা দেখে রাখা ভালো সিস্টেমটা কেমন, জায়গাটা কোথায়, কিভাবে, যাই হোক ফর্মালিটিগুলো কি কিছু কিছু আছে কি না সেগুলো একবার দেখে নিতে হবে। তো একটু পরেই বেরোতে হবে, কিন্তু বৃষ্টি তো হয়েই চলেছে, বৃষ্টি বন্ধ হয়নি, বৃষ্টি হবেও না বন্ধ আজকে। আজকে সারা দিন বৃষ্টি হওয়ার প্রেডিকশান ছিল, তাও মানে আমরা অনেক কিছু প্ল্যান করে রেখেছিলাম, আমরা না রাদার আমি প্ল্যান করে রেখেছিলাম, কিন্তু হঠাৎ করে দেখলাম যে আজকে ওয়েদার ডিপার্টমেন্ট থেকে আজকে কোড ইয়েলো ওয়ার্নিং দিয়ে দিল। তো ওয়ার্নিং দিয়ে দেওয়াতে আমার মনে হয় সবাই সব কিছু বাইরে বেরোনোর ক্যান্সেল করে দিচ্ছে, কিন্তু আমাদের বেরোতে হবে। মোহরকে নিয়ে চলে এসেছি এখানকার ব্যাডমিন্টন ক্লাবে।
এখানে প্রত্যেকটা এরকম ফেসিলিটি খুব ভালো হয়। জেনারেলি যে কোনো স্পোর্টস রিলেটেড ইনফ্রাস্ট্রাকচার খুবই ভালো, যে কোনো খেলার, ফুটবল, হকি, এই ধরনের ইনডোর গেমস, লন টেনিস, মানে কে কতটা শিখতে পারছে জানি না, কিন্তু ফেসিলিটিসগুলো অসাধারণ। দেখেই বুঝতে পারছো এত সুন্দর কোর্ট, একসঙ্গে এতগুলো কোর্ট, এতগুলো বাচ্চা একসঙ্গে প্র্যাকটিস করতে পারছে, শিখতে পারছে। তো যদি কেউ শেখার হয় এখান থেকে দারুণ শিখে যেতে পারবে। এখানকার আরেকটা জিনিস খুব ভালো, সেটা হচ্ছে যদি কোনো বাচ্চা এখানে এইসব শেখার ইচ্ছে আছে কিন্তু কোনো কারণে হয়তো ক্ষমতায় কুলোচ্ছে না, অ্যাফোর্ড করতে পারছে না, তাহলে এখানকার সরকার থেকে হেল্প করা হয় যে যাতে তারা এখানে আসতে পারে এবং অনেক কম খরচায় শিখতে পারে। কারণ সরকার এখানে স্পোর্টসকে খুব প্রমোটও করে, হেল্পও করে, সব কিছুকেই, সব স্পোর্টসকে প্লাস স্কুলেও সরকারের কিছু ফান্ড থাকে। তো কেউ যদি এখানে আসতে চায় তাহলে কিন্তু সে ক্ষমতায় না কুলোলেও সে আসতে পারবে, যেটা সবচেয়ে ভালো লেগেছে আমার। কেমন লাগলো?
ভালো।
মজা হয়েছে?
হ্যাঁ।
শিখেছো কিছু? শিখেছো?
কি করে এটা করে?
কি করে সার্ভ করে?
হ্যাঁ স্যার, ওটা কি?
আমাদের আজকে ফ্রাইডে ডিনার, রাতের খাবার, পুরো মোহরের সৌজন্যে, কারণ মোহর অনেকদিন হলো পিৎজা খেতে চেয়েছিল, আর এই পিৎজাটা হচ্ছে মোহরের সবচেয়ে প্রিয়, সবচেয়ে প্রিয়। ও অন্য কোনো পিৎজা খাবে না এটা ছাড়া। আর এটা আমাদের পিৎজা। মোহর আসলে পিৎজা খেতে খুব ভালোবাসে, তার সঙ্গে কটা চিকেন উইংস। আজকে তো দারুণ ডিনার।
হ্যাঁ।
হ্যাপি? কেন হলো এটা? কারণ ভালোভাবে ক্লাসটা করেছিস তাই জন্য তো। হ্যাঁ, ওকে, খাও।
হ্যাঁ।
আজকে আমরা সবাই খুব টায়ার্ড। আজকে সারাদিনে এত বৃষ্টিতে ভিজেছি যে গাটা ম্যাচ ম্যাচ করছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো তোমরা, আর আমার ভিডিওগুলো দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার পরের ভিডিওতে।